হ্যালো, আমি তনুশ্রী, চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। আমার শরীরটা ভালো নেই, তাই একটু বসে বসে শুয়ে শুয়েই গল্প করি তোমাদের সাথে। তো আমরা যারা হাউস ওয়াইফ, তারা ঘরে থাকি একচেটিয়াভাবে। তাদের না এই ঘরে থাকা, কখনো রেস্ট করা, কখনো কাজ করা, এটার কিন্তু কোনো মান নেই, তাই না? হাউস ওয়াইফের চাকরিটা জীবনের হয়তো সবথেকে জঘন্য চাকরি, এটা আমার ব্যক্তিগত মতামত। কেননা এখানে থাকলে, এই চাকরি থাকলে তোমাকে সমস্ত কিছুই করতে হবে, কিন্তু সবাই তোমাকে বলবে তুমি কি করো, সারাটাদিন তো শুয়ে থাকো, বসে থাকো, এছাড়া তো আর কেউ কিছু দেখতে পাবে না। শুধু বললে বলবে শুধু তো টাইমে দুটো খাবার, এছাড়া তো কিছু অবদান নেই তোমার সংসারে। সত্যি তো হাউস ওয়াইফদের কি সত্যি কোনো অবদান থাকে বুঝি সংসারে? থাকে না। আবার অনেকে থাকে তারা বলে বেড়ায়, যে বলবেই অবশ্যই যে আমার সংসার উড়ে এসে জুড়ে বসেছে পরের মেয়েটা, সব কেড়ে নিচ্ছে, যাকে আমি ছোটোবেলার থেকে তিল তিল করে বড় করেছি, তার উপর অধিকার দেখাচ্ছে, তার টাকায় খেয়ে পরে বেঁচে আছে, ফুর্তি করছে, ঘুরে বেড়াচ্ছে, সবটাই করছে, কিন্তু আমার বেলায় তো কিছু করছে না। এই যে সংঘাতগুলো সংসারের, এই সংঘাতগুলোতে কি হয় না, সম্মান থাকে না। অসম্মানিত সম্পর্কে টিকে থাকা নেহাতই একটা বাজে চাকরি। এই সংঘাতগুলো জীবনের ভালো লাগা কেড়ে নেয়, জীবনের সম্মানকে কেড়ে নেয়, জীবনে ভালো থাকতে দেয় না আর। আর জীবনে অনেক কিছুই চলে যায় এখান থেকে। তাই আমি ভাবি সংসারে অবদান বলে কারোরই কিছু থাকে না, সবই একদিন শেষ হয়ে যায় সময়ের গহ্বরে।
শীতের বাজারে পালং শাক, ফুলকপি আর কাঁচা লঙ্কা চলে এসছে। শীতের বাজারের সাথে এখন পটলও পাওয়া যাচ্ছে, আর বেগুনও আছে, আর মটরশুঁটি আছে, উচ্ছেও আছে। মূলো শাকের পাতাগুলো আমি বেছে নেব, পাতাগুলো পরে ভাজা করব সেই জন্য, কেননা ডাঁটাগুলো নরম হলেও ডাঁটাগুলো খাবো না, ডাঁটাগুলো সেদ্ধ হয় না খুব একটা। কিন্তু আজকে আমি করব পালং শাক, বেগুন, গাজর, শিম দিয়ে, আলু দিয়ে, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো হালকা ভাজা হলেই আমি শাকটা দেবো, বেশি কষিয়ে কষিয়ে করবো না রান্নাটা, হালকা ভেজে ভেজেই করব। আর বেটে নেব সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে, একটু নুন দিয়ে। সবজিতে নুন হলুদ দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে একটু কষিয়ে নেব। ততক্ষণে একটু মাছগুলো ভেজে নিই। আজকে মাছের ঝাল আর পালং শাক করছি, মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিই। মাছগুলো ভাজা হলে সবজিটা দেখে নিই, পালং শাকের সবজিগুলো কেমন হলো। সবজিগুলো কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম পালং শাকটা।
পালং শাকটা দিয়ে দেওয়ার পরে ঢেকে দেবো খানিকক্ষণ, যে কিছুক্ষণ হোক গন্ধটা বেশ ভালো উঠবে। তারপর ঢাকা খুলে একটু নেড়ে নেব। আর সবুজ সবুজ এরকম রঙের সবজি শীতকালে ভীষণই ভালো লাগে এরকম পাতলা করে খেতে। শুধু কালো জিরে কাঁচা লঙ্কা বা পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নুন হলুদ মিষ্টি দিলেই সেই সবজিগুলোর স্বাদ বেড়ে যায়। এই সব এরকম সবজি সেদ্ধ শীতকালে ভীষণ ভালো লাগে। শুধু সবজি দিয়েই মনে হয় ভাত বা রুটি খেয়ে নিই। সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে, আমি টমেটো একটা কেটে নিয়েছি। টমেটোগুলোকে মধ্যে একটু পুরো পোস্ত সর্ষেটা দেবো না, আমি একটু রেখে নেবো, কারণ আমি অনেকটাই বেটেছি একসাথে, যাতে পরে রান্না করলে আমি ব্যবহার করতে পারি। এখানে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি গোটা, কেননা কাঁচা লঙ্কাগুলো বড্ড বেশি ঝাল, তাই আমি গোটাই দেবো। হালকা পেঁয়াজ ভেজে নিয়ে পরে সর্ষে বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম কড়াইয়ে, একটু দিয়েছি কাঁচা লঙ্কা ফোড়ন। আজকে রান্নাটা বেশ ভালো লাগছে করতে, ঠান্ডা ওয়েদারে বেশ এরকম হালকা পাতলা রান্না করতে খুব ভালো লাগে। সর্ষে বাটাগুলো দিয়ে দিলাম, এবার একটু নেড়ে চেড়ে ওর মধ্যে জল দিয়ে দেবো। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, যে একটু টমেটোগুলো সেদ্ধ হলে মাছটা দিয়ে দেবো। একটু ঢেকে দিই, সেদ্ধ হোক। এবার একটু ঢেকে দিই, তারপর সেদ্ধ হোক। ততক্ষণে শাকটা হয়ে এসছে, মধ্যে একটু দিয়ে দিলাম চিনি। এটা হালকা হালকা ঝোল রাখবো, কারণ এই ঝোলটা খুব ভালো লাগে খেতে, স্টুয়ের মতো। পালং শাকের স্টু খেতে ভীষণ ভালো লাগে। মাছের ভাজাগুলো দিয়ে দেবো, মাছ ভাজাগুলো ঝোলের মধ্যে ঝোলটা হয়ে এসছে, উপরে ধনে পাতা দিয়ে ঢেকে দেবো খানিকক্ষণ, কিছুক্ষণ ধনে পাতার গন্ধে ঢাকা থাক মাছের ঝালটা। খাবারের থালা সাজিয়ে নিয়েছি, ভাতও নিয়েছি, একটা কাঁচা লঙ্কাও নিয়েছি এবং মাছের ঝাল আর পালং শাকও নিয়ে নিয়েছি। শুরু করি লাঞ্চটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর রান্নাটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন।